একটা ভাঙা ছাউনি, কিছু বাঁশ আর পলিথিনের দেয়াল, তারই ভেতরে চলছে পাঁচটি প্রাণীর জীবন সংগ্রাম। অসুস্থ স্বামী, ছোট নাতিকে কোলে নিয়ে আজও আশায় বুক বাঁধেন ঝর্না বেগম। হয়তো কেউ পাশে দাঁড়াবে। ডুমুরিয়ার ধামালিয়া ইউনিয়নের এমনই এক মানবিক গল্প তুলে এনেছেন আমাদের প্রতিবেদক মেহেদী হাসান। শুকনো মৌসুমে সূর্যের গরম আর বর্ষায় অজানা আতঙ্কে দিন কাটে তাদের। ছাদের টিনে এক ফোঁটা বৃষ্টি পড়লেই আতঙ্কে কেঁপে ওঠে পুরো ঘর। বৃষ্টির পানি ঢুকে পড়ে মেঝেতে, আর শুকনো জায়গাটুকু খুঁজে ফেরেন ঝর্না বেগমের পরিবার। এটা যেন বাড়ি নয়, বরং একটা চরম বাস্তবতার নাম, যেখানে নেই নিরাপত্তা, নেই সান্ত্বনা, নেই কোনো নিশ্চয়তা। এই ঘরেই বাস করছেন ঝর্না বেগম, প্যারালাইজড স্বামী মোহাম্মদ ইসাক মোল্লা, মেয়ে, জামাই ও চার মাসের ফুটফুটে নাতিকে নিয়ে। মাথা গোঁজার আর ঠাঁই নেই, শরীর নড়াতে পারি না, কোনো জায়গা থেকে সহায়তা পাইনি, অনেক কষ্টে আছি। কাপা গলায় প্রতিবেদককে এই কথাই বলছিলেন প্যারালাইজড আক্রান্ত মোহাম্মদ ইসাক মোল্লা। অসুস্থ শ্বশুর, অসহায় স্ত্রী, সব দায়িত্ব আজ নিজের কাঁধে নিয়েছেন আবু জাফর, যিনি একটি বেসরকারি প্রতিষ্ঠানে স্বল্প বেতনের চাকরি করেন। সেই সামান্য আয়ে শ্বশুরের চিকিৎসা আর সংসার চালানো প্রতিদিনই যেন এক নতুন যুদ্ধ।
আমি বিয়ে করার পর আমি এদের সংসার যেখানে যা কম বেশি দেখাশুনো করি। আমি ছোটো একটা চাকরি করি। সরকার এবং যারা বিত্তবান গণ্যমান্য ব্যক্তি যারা আছে, প্রভাবশালী লোকজন আছে, তারা যদি একটু সার্বিক সহযোগিতা করে।
বাড়ির উঠোনে ছোট্ট এক মুরগির খামারই ছিল ঝর্না বেগমের জীবিকার একমাত্র ভরসা। কিন্তু অসুস্থ স্বামীর চিকিৎসার খরচ জোগাতে গিয়ে অবহেলায় একদিনে সব মুরগি মরে যায়। ভেঙে পড়ে তার আশার ছোট্ট স্বপ্নটুকু।
দিন আনি দিন খাই, জামাই যা দে তাই খাই। আমাকে যদি কিছু উপকার সাহায্য করতো, একটা গরুর কি একটা ছাগল হাঁস কুড়ো দিলে আমরা তাই সংসারটা তাহলে আমরা ভালোভাবে দুইজনে চালাতে পারতাম।
এই পরিবারকে অসহায়ভাবে কাছ থেকে দেখেন প্রতিবেশীরা। কেমন করে প্রতিদিন জীবনকে টেনে নিচ্ছে তারা। এই মানবেতর অবস্থায় পরিবারটির পাশে দাঁড়াতে সমাজের বিত্তবানদের প্রতি আহ্বান জানিয়েছেন এলাকাবাসী।
অনেক কষ্ট হয়ে সেভাবে ওরা দিন দিনে চালায়। ওকে যদি আপনারা কিছু করে দিতে পারেন তাহলে সেটা ভালো হবে।
অত্যাধিক গরিব মানুষ, এ অসুখ বিসুখ আছে অনেক দিন। এর যদি আমরা সবাই মিলে যদি একটু চেষ্টা করা হয় তাহলে একটু সুস্থ মতন থাকতে পারে।
ঝর্না বেগমের পরিবার আজ সমাজের কাছে সহায়তার আবেদন জানাচ্ছে। একটু সহযোগিতা তাদের জীবনে ফিরিয়ে আনতে পারে আশার আলো।
আমি একটা ক্ষুদ্র মানুষ, এই এলাকা বা এই সমাজে অনেক বড় বিত্তবান প্রভাবশালী লোক আছে, তারা যদি এই ফ্যামিলিটা প্রতিষ্ঠিত করার জন্য বিভিন্নভাবে জাকাতের টাকাও যদি সহযোগিতা করে তাহলে এই পরিবারটা সুস্থভাবে দাঁড়ায় যেতে পারে, চিকিৎসা করতে পারে।
একটি শিশু যেন খিদের মুখ না দেখে, একজন মা যেন আশাহত না হন, আর একজন বাবা যেন শেষ বয়সে একটু শান্তি পান, এই প্রত্যাশায় মানবিক সহায়তার হাত বাড়িয়ে দিতে পারেন আপনিও। মানবিকতার এই সময়ই পরীক্ষা। ঝর্ণা বেগমের মতো অসহায়দের পাশে দাঁড়ালে বদলে যেতে পারে একটি পরিবার, একটি প্রজন্ম।